বিনস, গাজর, একটু বাঁধাকপি। বর্ষা বৃষ্টি, গরমের বৃষ্টি এই প্রথম কালকে ভোরবেলা থেকে শুরু হয়েছে। দেখো। Good morning friends, welcome back to my channel. Skip না করে ব্লগটা দেখো, ভালো লাগবে। এই তখন বাজে 5টা, হুট করে টের পেয়েছি, বললাম বৃষ্টি হবে মনে হয়। দেখি বেরোতে বেরোতেই ছিটাফোটা বৃষ্টি শুরু হয়েছে, হাওয়াও দিচ্ছিল, বিদ্যুৎ চমকেছে। তারপরে যে শুয়েছিলাম এতক্ষণ, যে উঠলাম কেবলই। এখন তো 8:30টার মতন, হ্যাঁ 8:30 বেজে গেছে। এই বৃষ্টি হচ্ছে, টিপির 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 বৃষ্টি। এই যে তেনারা ডিম পাড়ছেন ওখানে, ঢুকছে বেরোচ্ছে, ঢুকছে বেরোচ্ছে, এই তো। আর এই হাওয়ার দিন না এত পাতা পড়ে, কি অবস্থা। আজকে আমি বাড়ির থেকে, মেলার থেকে না দুটো কাপ নিয়ে এসেছি, কাচের কাপ। সবারই আছে, আমার ছিল না, তাই এবার আমি মেলার থেকে দুটো নিয়ে এসেছি। কদিন ধরেই খাবো খাবো, ও লাল চা খেতে না খুব ভালো লাগে, দেখতে সুন্দর লাগে। তা আমি যে খাবো খাবো করে পরে এই যে এখন বের করলাম, বের করে খেলাম। তা ও আজকে লেটে উঠলো, বৃষ্টি পড়ছে, কি করবে, বাইরে কাজ করবে। তা ওই যে ওকে দিলাম। এখন ওই যে মশারিটা আজকে যেহেতু লেটে উঠেছে, মশারিটা তুলতে হবে। 9টা 20 বাজে, তারপর আবার খাওয়া দাওয়া। 10:30 বাজে, এখনও বৃষ্টি ছাড়ছেই না। এখন ওই যে সকালে আমি হলো একটা কালকে রুটি ছিল, ওটা খেলাম, খুব খিদা পেয়েছে। তারপরে এই যে ও বললো খিচুড়ি খাবে বলে, তাই যে এখন খিচুড়ি প্রেশার কুকারেই করে নিলাম। মটরশুঁটি, মিষ্টি আলু, বিনস, গাজর, একটু বাঁধাকপি, একটা আলু দিয়ে একবারে ভেজে একবারে সিটি দিয়ে দেবো। বৃষ্টি তো ছাড়ছেই না, এটাই হয়ে যাবে। আজকে তো মার আবার একাদশী আছে, মা তো খাবে না। এই দেখো চলছে চলছে চলছে। এখনও বৃষ্টি পড়ছে, বৃষ্টি আর কমে না। এই যে তুতুকে আজকে এইখানে ভাত দিলাম, তুতু খেয়ে এই যে মুরগিগুলো এখন খেতে। তুতু পেট ভরছে? কি করব আজকে তো ওরকমই রান্না, সবজি টবজি নাই, মাছ মাংস তো বাদই হয়ে গেছে। আফটারনুন ফ্রেন্ডস, এই এখন ঘড়িতে বাজে 3:30, 3টা। এই যে একটু আগে স্নান করে আসলাম, এসে পূজা টুজো দিলাম আমার ঘরে দিয়ে। যা মুরগিগুলো না এত জ্বালায়, দিয়ে টিয়ে এই যে রান্নাঘরে আসলাম। খিচুড়িটা তো ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডার মধ্যে ঠান্ডা একটু গরম করছি, গরম করলে টেস্ট লাগে না, তাও করি।
তা এখন ওই যে তুতু কখন থেকে ঘুরঘুর করছে খাওয়ার জন্য। তো তুতুকে ওই যে একটু কালকের ফুলকপি ভাজা ছিল, ফুলকপি আর আলু, ওটা দিয়ে মেখে দিলাম। বেচারাটা কবে থেকে মাছ মাংস কিছু খায় না আমার মতন। আমি তো সে বাড়িতে গেছি খেয়েছি, অত কিছুই খেতে পারে না, তাও আজকে একটু ভাত খিদা পেয়েছে না, খেলো। বৃষ্টি তো কমছেই না, বৃষ্টি তো সেই চলছে, হাওয়া চলছে। ওই যে বেরিয়ে গেল, একটু আগে বেরোলো। এই দেখো না বৃষ্টি, টিপিট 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 টিপিট। হ্যাঁ খাবো, চলো গরম করে নিই। একটু বেগুন আছে, বেগুনটা একটু ভাজি। বেড়ে নিয়েছি খিচুড়ি, বেগুন ভাজা, পাঁপড় ভাজা। বর্ষা শুরু, খিচুড়ি খাওয়াও শুরু না, কি করব, শর্টকাট এটাই রান্না। চলো 12 ঘন্টা পার হয়ে গেল, তাও বৃষ্টির কোনো কমতি নাই। এই যে বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। এই দেখো, এই দেখো হাওয়া দিচ্ছে। Good evening friends, ভোর 5টার থেকে যে শুরু হয়েছে একবারও থামেই নেই। এই যে চলছে তো চলছে, চৈত্রের বর্ষা, চৈত্রের বর্ষা, কি অবস্থা একদম। বর্ষাকালে যেমন কোনো কোনো দিন একেবারে টিপ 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 সারাদিন বৃষ্টি পড়েই যায়, ওরকমই পরিস্থিতি। আসছে, ও আসলো এই তোমার হ্যাঁ ঘন্টাখানিক হয়, 6টা বাজে তো, 5টা 10 নাগাদ মনে এসছে, 5টা এসে তারপরে এই যে চা বানাতে বললো, চা বানালাম, চাটা বিস্কুট দিয়ে খেলাম, খেয়ে দিয়ে তারপরে এই যে প্রসাদগুলো নিয়ে এসেছি। কদিন তো আমি ওগুলো ধরিনি, কাউকে দিতেও পারিনি, আজকে ওকে একটু দিলাম আর ওগুলো ঠিকঠাক করলাম, এখন লোককে দিতে হবে, কদিন তো ধরিনি। আর এসে বৃষ্টি তো থামার লক্ষণ নেই, ও আবার দুর্গাবাড়ি গেল। কি করব, বসে বসে থাকি এইভাবেই।
2,000 years later.
আবারও রাতে খেতে বসে পড়লাম সেই খিচুড়ি, সকালবেলার রান্না খিচুড়ি, এই যে এখন আবার একটু গরম করলাম। ও বলে কি একবারে দিয়ে গরম করলে টেস্ট নষ্ট হয়ে যায়, হ্যাঁ সেটা তো 100 বার। তা ওই যে ওকে দিয়ে দিলাম, ও খেয়ে দিয়ে চলে গেল। আমি যে রুটি বানালাম তোদের জন্য, খেয়ে নিই। চলো, এই চৈত্রের বর্ষাতে আমাদের চলছে সকাল থেকে রাত অবধি খিচুড়ি। চলো আজকের মতন তাহলে ব্লগটা, বৃষ্টিটা এখনও কমেনি, এই টিপ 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 পড়েই যাচ্ছে। চলো tata, bye bye, good night. কালকে আসছি আবার নতুন একটা ব্লগ নিয়ে।